নমস্কার বন্ধুরা, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আমরা তো সেজে গুজে বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা 25শে ডিসেম্বর চলে গেলাম সোজা চিড়িয়াখানা। চিড়িয়াখানার জন্য যাওয়ার জন্য সবাই মিলে প্রস্তুতি হয়ে গেছি। এটা হচ্ছে আমার জিজু, আর তার আগে গেছে আমার দিদি, বাবু, দেখতেই পেয়েছো, আর আমার বরমশাই। এই পাঁচজন মিলে যাব চিড়িয়াখানা। তো তোমরাও কে কোথায় ঘুরতে গেছো 25 ডিসেম্বর, তাহলে সেটাও আমাকে কমেন্টে বলো, ঠিক আছে? আমরা তো চলে গেছি 25শে ডিসেম্বর চিড়িয়াখানা, যেয়ে দেখেছি প্রচণ্ড ভিড়, এতটা পরিমাণে ভিড় ভাবতেই পারা যায়নি। তো আমাকে কয়েকজন বলেছিল ওই তারিখে প্রচণ্ড ভিড় হবে, তো আমাকে একটা বন্ধু বলেছিল, বাট আমরা সেই দিনটাতেই গিয়েছিলাম। যেয়ে দেখলাম সত্যি সত্যিই প্রচণ্ড ভিড়। দেখো আমি তো ফোন করতে করতে এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, পিছনে আমার বর, দিদি, জিজু, বাবু আসছে, দেখতে পেয়েছো। এসে আমরা টোটো উঠে পড়েছি। দেখো টোটোর মধ্যে উঠে পড়েছি, জিজুতে বাবুতে। তো কী করছে, বাবু হাই করে দিল। তো টোটো করে সবাই চলে যাচ্ছি আমরা স্টেশনে, কারণ ট্রেনে করে চলে যাবো সোজা হাওড়া। তো হাওড়া থেকে বাসে করে সোজা চলে যাবো চিড়িয়াখানায়। তো আমরা তো স্টেশনের কাছে নেমে পড়েছি ট্রেন ধরার জন্য। তো এরপর ট্রেন ধরবো সেই জন্য। আর বন্ধুরা বলো তো আজকে আমাকে আর আমার দিদিকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলো। জানি খুব একটা ভালো লাগছে না, বাট তবুও তোমরা বলবে, ঠিক আছে? দেখো আমরা তো প্ল্যাটফর্মে চলে এসেছি, মানে স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। আর ট্রেনটা না লেট করেছিল আগের ট্রেনটা, তো পরের ট্রেনটা আরও লেট করবে। সেই আগের ট্রেনটা লেট করেছে বলে যাই হোক ঠাকুরের দয়ায় পেয়ে গেছি। তবে একটুখানি ছুটে কষ্ট করতে হয়েছে। দেখতেই পাচ্ছ আমরা ছুটে ছুটে যাচ্ছি, আমি না আর পারছি না, হাঁপিয়ে যাচ্ছিলাম। যাই হোক এইভাবে ছুটে ছুটে গিয়ে সোজা ট্রেনের মধ্যে উঠে পড়বো। তো গিয়ে দেখো ট্রেনটা অনেকটা পরিমাণের ফাঁকা আছে। তো আমরা তো স্টেশনে মানে ট্রেনের জন্য চলে এসেছি। এরপর তোমাদেরকে ট্রেনে উঠে দেখাচ্ছি। চলো ট্রেনে উঠে বসে পড়েছি। তো আমি তো উল্টো দিকে সিটে বসতে পারি না, জিজুও বসতে পারি না, সেই জন্য জিজু আমি বাবু মানে সোজা পথের দিকে বসেছি, আর দিদিরা হচ্ছে উল্টো দিকে বসেছে, দিদিতে বা মানে তোমাদের দাদাতে। তো বসে ওরা যে যার ফোন নিয়ে ব্যস্ত। আমার দিদি একটুখানি প্রাকৃতিক দৃশ্য দেখছে জানালা দিয়ে উঁকি মেরে মেরে। তো আমিও ভিডিও করছি, ও জানে না। দেখো এরপর নামবো, আমাদের বাবু দুষ্টুমি করে হাত বাড়াচ্ছে, আমি বারণ করলাম, জাস্ট সরিয়ে নিল। এরপর আমরা নামবো হাওড়া স্টেশনে। তো হাওড়াতে নেমে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণের ভিড়। দেখো হাওড়ায় তো নেমে পড়েছি, দেখতেই পেয়েছো। আমি না প্রথমে নামতেই পারছিলাম না, কারণ হচ্ছে অনেকটা পরিমাণে উঁচু ট্রেনটা, মানে পাদানিটা, সেই জন্য নামতে পারছিলাম না ভিড়ের মধ্যে। তারপর নেমে একটুখানি হাঁটা হাঁটা করছি। তো হাওড়াতে এতটা পরিমাণের ভিড় কী বলবো। চলো এরপর ট্রেন থেকে নেমে সোজা চলে যাবো বাসের স্ট্যান্ডে। ওখান থেকে বাস ধরবো সোজা চিড়িয়াখানা বাস, মানে চিড়িয়াখানা নামবো। তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই বলো তোমরা এই শীতকালে কে কোথায় ঘুরতে গেছো।
আর ফার্স্ট জানুয়ারিতেই বা কোথায় যাচ্ছ, 25শে ডিসেম্বরে বা কোথায় গেছো, সেটাও একটু কমেন্ট করে বলো। দেখো আমি তো বাসে বসে পড়েছি, আর বাসের সিটগুলো মানে এতটা পরিমাণে উঁচু, জানালার থেকে আমার মুখ পুরো উঁচুতে। দিদি আর আমি বসে পড়েছি, ওইদিকে বসেছে জিজু, আমার বর আর আমার বাবু, তো তিনজন মিলে ওইদিকে বসেছে। আর আমি তোমাদের জানালা দিয়ে একটু দেখানোর চেষ্টা করব হাওড়ার ব্রিজটা, দেখতেই পেয়েছো, দেখানোর চেষ্টা করছি, বাট ফোনটা বাইরে বার করতে পারছি না। এই কাঁচটা না ভীষণ পরিমাণে উঁচু, সেই জন্য ভালো দেখা যাচ্ছে না। দেখো আমরা বাস থেকে নেমে পড়েছি চিড়িয়াখানায়। এরপর আমাদের চিড়িয়াখানায় ঢুকবো। তো চিড়িয়াখানায় আমরা নেমে হাঁটছি। তো জানো তো নামার আগে নেমে আমরা ঢোকার আগে বেশ কিছু খাবার কিনে নিয়েছি। বাড়ি থেকে তো কেক টেক এটা ওটা নিয়ে গেছি, বাট এখান থেকে কলা, পাঁপড়, চাল ভাজা এইসব টুকটাকি খাবার নিয়ে নিয়েছি, কারণ ওখানে বসে বসে খাবো। দেখতে পেয়েছো আমরা খাবার, জল, সমস্ত কিছু, জলটাও কিনে নিয়েছি, কারণ ভিতরে তো জল পাবো না, সেই জন্য সব কিনে নিয়ে ভিতরে ঢুকবো। আর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা ভিতরে ঢোকার সময় কি অবস্থা, এতটা পরিমাণের ভিড় যে কি বলবো।
বাবু বলছিল চিড়িয়াখানা, চিড়িয়াখানা কি আছে?
তোমাদেরকে যতটা পেরেছি ছবি তুলে তুলে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তোমরা একটুখানি দেখে নিও। তোমাদেরকে অনেক জন্তুদের ছবি দেখানোর চেষ্টা করব, বাট কিছু কিছু ছবি তুলতে পারিনি, কারণ এতটা পরিমাণে ভিড়। দেখো এখানে পাঁপড়, মানে চিপস, পাঁপড়, চাল ভাজা, কলা আমাদের নেওয়া হয়ে গেছে। নিয়ে এবার ভেতরটায় ঢুকবো। আর তোমাদেরকে সব ভিডিও আমি তোমাদের তুলে দেখাতে পারছি না, প্রথমত ভিডিওটা বড় হতো, দ্বিতীয়ত হচ্ছে আমি অত ছবি তুলিনি, ভিডিও করতে পারিনি। দেখো ভিতরে তো ঢুকছি, দেখতেই পেয়েছো কতটা পরিমাণে ভিড়। এই ভিড় ঠেলে ঠেলে ভিতর দিয়ে সব জন্তুদের দেখার ভাগ্য আমাদের হয়নি। আর সব জন্তুদের আমি দেখিনি, জিজু আর আমার বাবু দুজন মিলে দেখেছে। জিজু বাবুকে কোলে করে নিয়ে সবটা দেখেছে, বাট আমরা যেতে পারিনি, এতটা পরিমাণে ভিড়ের মধ্যে ঢুকতে পারিনি। তো তোমাদেরকে সবটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।
পিছনে গিথে যাবে।
ফ্রেন্ডলি নেচার। আয় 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 আয়, এদিকে আয় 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 আয়। কি ফ্রেন্ডলি নেচার ওদের।
কটা মামা? ও পিছনে একটা আছে, মোট পাঁচটা।
মামাদের হোলি আমাদের হবে।
দেখো বন্ধুরা, আমরা তো চিড়িয়াখানা চলে মানে ঘোরা হয়ে গেছে, বাইরে বেরিয়ে পড়েছি সবাই মিলে। এরপর বাসের জন্য রওনা দেবো, বাস ধরার জন্য। তো বাইরে তো বেরিয়ে পড়েছি, এবার যে যার ড্রেস পরে নিচ্ছে, ঠান্ডার ড্রেস। তো আজকে একটু গরমও ছিল, সেই জন্য আমি বেশি মানে সামনেটা একটুখানি খুলে রেখেছিলাম ঠান্ডাটা ঢোকার জন্য। অনেকে আবার পরেও নি, এতটা ভিড় ছিল কী বলবো। বাসে তো উঠে পড়লাম বন্ধুরা, ওইদিকে দিদি জিজু বাবু বসেছে, এদিকে আমরা দুজন বসেছি। তো যাই হোক, আমরা তো বাসে উঠে পড়লাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।